মনে হচ্ছে কোনো বিদেশে বসে আমি সুন্দর একটা পাহাড় নদী উপভোগ করছিলাম, কিন্তু এটা ছিল কিন্তু আমার টাঙ্গুয়ার হাওরের vlog two. So welcome back to my vlog two. Tanguar হাওরের ফার্স্ট ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি প্রথম দিন টাঙ্গুয়ার হাওরে গিয়ে ভাসমান নৌকার ছাদে ঘুমিয়েছি এবং আজকে সকালবেলা হয়ে গেছে এবং সকালে ওয়েদারটা এত সুন্দর ছিল, আসলে না দেখলে আবহাওয়াটা বুঝতেই পারতাম না। এরই মাঝে অঝোরে বৃষ্টি হয়ে গেল এবং এই টাইমে আমি ঘুমাচ্ছিলাম রুমে এসে। এরপর একটু রেডি হয়ে বৃষ্টি কমার পরে আমি বেরিয়ে গিয়েছি শিমুল বাগান দেখতে এবং আমার হাজব্যান্ডও আমার সাথে গিয়েছিল। এখানে গিয়ে আমরা টিকিট কেটে নিলাম। শিমুল বাগানে আসলে কেউ নাকি মিস করে না, সুনামগঞ্জে আসলে এখানে আসে। সো এটা যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল এই জন্য চলে আসলাম এবং পার টিকিটের প্রাইস এখানে পঞ্চাশ টাকা করে নিয়েছে। And look at the view, এত সুন্দর সবুজ গাছপালা দেখে অনেক ভালো লাগছিল। অবশ্য শিমুল ফুল দেখলে আরও বেশি মনে হয় ভালো লাগতো। যাই হোক, আমরা যেহেতু অন টাইমে আসি নাই সেজন্য ফুল দেখতে পারি নাই, জাস্ট শিমুল গাছ দেখেছি। এবং এখানে এসে আমি জাস্ট উপভোগ করছিলাম যে কত সুন্দর নদী, নদী থেকে সুন্দর পাহাড় দেখা যায়। আমি আর দিশা কিছু ছবি তুলছিলাম এবং আমরা সবাই মিলে একটা রিল মেক করার ট্রাই করছিলাম, যদিও রিলটা হয় নাই, এখানে অনেক বেশি রোদ ছিল এবং ক্রাউড ছিল, that's why রিলটা ওইভাবে মেক করতে পারি নাই। এরপর আমরা কিছু রিল ভিডিও মেক করে নিলাম, কারণ এই জায়গাটা না অনেক বেশি শান্ত নিরিবিলি ছিল এবং অনেক ঠান্ডা ছিল, অনেক ভালো লাগছিল এখানে। এরপর দেখতে পেলাম যে খুব সুন্দর একটা ঘোড়া। আমার আসলে ঘোড়ায় ওঠার ওইভাবে ইচ্ছা ছিল না, কিন্তু এই ঘোড়াটা এত সুন্দর, এই ঘোড়াটাতে না উঠলে কেন জানি না মনে হচ্ছিল যে অপূরণ হয়ে যাবে শিমুল বাগানে আসা। এবং ছবিও এটাতে তুলতে হবে মাস্ট, এজন্য ছবি তুলে নিলাম দুইজন মিলে। অ্যান্ড দেখতেই পাচ্ছ গরমে পুরা ঘেমে শেষ হয়ে গেছি। যেতে যেতে একটা আখের রস খেয়ে নিলাম অ্যান্ড আমি অলমোস্ট লেট হয়ে গেছি, নৌকা ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে পৌঁছেছি। এরপর আমরা লবিতে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, কারণ এখন আমরা যেখানে যাচ্ছি ওখানে গিয়ে আমরা গোসল করব। এবং এটা হচ্ছে একদম ভারতের সীমান্তে, এ আর এখানে নাকি সাতটা মাথার পানি আসে এই নদীর একদম মিডল পয়েন্টে। অ্যান্ড দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ, আমার মনে হচ্ছিল যে আমি মনে হয় ব্যাংককে এসেছি, থাইল্যান্ডের কোনো একটা শহরে লাইক ক্র্যাবি অর হচ্ছে ফুকেট। এত সুন্দর লাগছিল, মানে বিশ্বাসই হতে চাচ্ছিল না যে বাংলাদেশ এটা, এটা সম্ভব কিনা এটাও ভাবছিলাম।
বাই the way, এখন আমার সামনে যে ফরেনার আপুকে দেখতে পাচ্ছেন, ইনি কে কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি আপনি চিনে থাকেন।
এরই মাঝে আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম। এখন আমরা সবাই মিলে নামবো হচ্ছে এই পানির মধ্যে।
এই যে দেখেন একটা জল পড়া, আর এই যে জলপরি, জল পড়া। এ ব্রো, এ।
নাম বেড়ে এক ঘন্টা ধরে।
আচ্ছা, এইমাত্র আমাকে কে বকা দিল? ভয়েসটা কার এটা কি জানেন? জানলে কমেন্ট ডাউন করে জানান। তো আমি বেশ এক্সাইটেড ছিলাম আর আমার সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ দিশা আর তৃষা নিচ্ছিল দুইজন মিলে। সো আমরা হচ্ছে এখানে নামছিলাম। আমি ফার্স্টে অনেক ভয় পাচ্ছিলাম, কারণ এই পানিটা কিন্তু তোমার তিরিশ থেকে চল্লিশ হাত গভীর। আমি যখন শুনলাম যে এটা অনেক ডিপ, মানে এটা পুরা নৌকা, দুই তিনটা নৌকা ডুবে যাবে এমন একটা গভীরতা ছিল, আমার খুবই ভয় লাগছিল। তারপরেও আমি হচ্ছে লাইফ জ্যাকেট পরেছিলাম, এক্সট্রা হচ্ছে তোমার প্রোটেকশন সব কিছু নিয়েছিলাম যাতে করে আমি ডুবে না যাই। বাট পানিটা এত ঠান্ডা, মানে পানিতে নেমেই কেন জানি ভয় করতেছিল। আর পানির কালারটা দেখো পুরা সবুজ, আবার কিছু কিছু টাইমে নীল হয়ে যাচ্ছিল। আর দেখে বুঝতেই পারছো যে পানিটা অনেক অনেক গভীর, কারণ আমরা একদম মাঝে নামছিলাম। এরপর একটা ঝড়ো হাওয়া শুরু হতে লাগলো এবং বৃষ্টি হচ্ছিল, এজন্য আমরা পানি থেকে উঠে চলে এসে এখানে কফি চা খাচ্ছিলাম। এখানে কিন্তু আমরা যখন নেমেছিলাম ওই টাইমে প্রচুর বাতাস শুরু হয়ে গিয়েছিল এবং আমাদের বোটটাও কিন্তু অলরেডি ঘুরে গিয়েছিল। আমরা অনেক টেনশন করতেছিলাম। যাই হোক, এখানে এসে আপু দেখলাম যে রেডি হচ্ছে অ্যান্ড আমরা লাঞ্চের জন্য চলে আসলাম ছাদে। এবং এখন কিন্তু আমরা বড় নদী পার হয়ে ছোট নদীতে চলে এসেছি, কারণ অলমোস্ট আমাদের এখন ফিরে যাওয়ার পালা। অ্যান্ড যেহেতু এখন দুপুর টাইম, আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আমার হাজব্যান্ড আগে আগে খাইতেছে এবং আমার যেহেতু ভিডিও ক্লিপ নিতে হবে, আমরা ক্লিপ ক্লিপ নিয়ে দেন খাবো। এদিকে দিশার আম্মু আমার সাথে কঞ্জুসি করতেছিল, আমাকে খাবারই দিচ্ছিল না। পরে যাই হোক তার কাছ থেকে কোনো রকমে খাবারটা নিয়ে আসলাম। অ্যান্ড এখানে কি কি ছিল আমি তোমাদেরকে বলি। ভাত ছিল, ভর্তা ছিল, সালাদ ছিল, মাছ ছিল এবং তার সাথে মুরগির মাংস ছিল অ্যান্ড লাস্টে ছিল কোক। যাই হোক, আমার জামাই কোক মিস করে গেছে, কারণ ও হচ্ছে খাওয়া দাওয়া করে রুমে চলে গেছিলো, আমি ভুল করে ওকে কোক দিতে ভুলে গেছি। যাই হোক, ওর একটু পরে আসলো। আসার পরে আমরা একটু সুন্দর ওয়েদার উপভোগ করছিলাম, এত ভালো লাগছিল, কারণ আজকের ওয়েদারটা বলবো যে আমার ভ্লগ ওয়ান থেকে অনেক বেটার, মাচ বেটার বলবো, কারণ এত সুন্দর বাতাস, সারাটা দিন বৃষ্টি হচ্ছিল অ্যান্ড একটু মাসাজ নিচ্ছিলাম। এটা হচ্ছে থাইল্যান্ডের মাসাজ ছিল, বাট এটা হচ্ছে সুনামগঞ্জের মাসাজ। এরপরে একটু শাড়ি পরে চলে আসলাম, কারণ গরমে শাড়ি কেন জানি পরতে পারি না ওইভাবে, বাট মনে হচ্ছিলো যে যেহেতু এখন বিকাল একটু শাড়ি পরে নিয়ে দেন একটু স্কার্ট পরে নিয়েছিলাম, একটু ছবি ভিডিও ক্লিক করছিলাম। স্কার্টটা তোমরা পেয়ে যাবে টাঙ্গাইল শাড়িঘর পেজে। লাস্টে আমরা হচ্ছে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম, আমরা সবাই মিলে ঝালমুড়ি তার সাথে চা খেয়ে আমাদের অলমোস্ট আজকের জার্নিটা এখানেই শেষ। এখন আমরা সুনামগঞ্জ ব্রিজের কাছে, আর রুমে এসে দেখি আমার রুমের অবস্থাটা লাইক এই রকম হয়ে আছে, রুমটা প্রপার গুছাতে হবে। তো যাই হোক, কিছু করার নাই, অনেক কষ্ট করে ট্যুর দিলাম, এখন কষ্ট করে সব কিছু গোছগাছ করে নিয়ে বাসায় যেতে হবে। সো আমি ফাইনালি সব কিছু গোছগাছ করে আসলাম অ্যান্ড লবিতে এসে দেখছি সবাই বসে জাস্ট ফোন টিপতেছে, কারণ এখন সবাই বিজি আর টায়ার্ড, কারণ সবাই আমরা এখন বাসায় ফিরে যাব। আমি একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম অ্যান্ড আমার হাজব্যান্ড সব কিছু গোছগাছ করছিল। বাই the way, এই পানিগুলো কিন্তু রান্নার পানি। অনেকে বলেছে যে রান্নার পানি হচ্ছে পানির মধ্যে থেকে নেয়, নদী থেকে, আসলে না, রান্নার জন্য আলাদা পানি থাকে। অ্যান্ড নায়োরি টু পয়েন্ট জিরোতে আমার এক্সপেরিয়েন্স সো গুড আমি বলবো। অ্যান্ড আমার কেন জানি না আসতে ইচ্ছা করছিল না। লাস্ট টাইম সুন্দর একটা ক্লিপ নিয়েছি, আমার খুব মন খারাপ লাগতেছিল। এই দুইটা দিন খুবই মজা করেছি সবাই মিলে। এরপর আমরা বাসের মধ্যে এসে সবাই হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম এবং আপুর অসাধারণ অভিনয় প্লাস নাচ গান উপভোগ করতেছিলাম। আসলে খুব মজা লাগতেছিল, কেন জানি না। এই যে আমি কিছু কিছু ক্লিপ অ্যাড করেছি জাস্ট মেমোরি হিসেবে এটা রেখে দেওয়ার জন্য, যেহেতু ক্লিপগুলো ডিলেক্ট করে দেব। এরপর আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, যেহেতু একটা ব্রেক দিয়েছিল, এখানে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা আবার গাড়িতে উঠলাম এবং আমরা অলমোস্ট এখন পৌঁছে গিয়েছি ঢাকাতে। সো এটাই ছিল আমাদের লাস্ট ভ্লগ সুনামগঞ্জের। আশা করছি সবার ভালো লাগবে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।